দেখুন, বোল্ড আউট টোল্ড আউট এগুলো ক্রিকেটের ভাষা। ক্রিকেট ময়দানে যখন খেলোয়াড়রা নামে তখন বলে ক্রিকেট কোচরা, যারা বোলার থাকে তাদেরকে বলতে শুনেছি অপোনেন্ট পার্টির খেলোয়াড়কে উদ্দেশ্য করে, এই বোল্ড আউট করতে হবে, এত রানে বোল্ড আউট করতে হবে। এগুলো ক্রিকেটের ভাষা। কিন্তু mamata banerjee যিনি বাংলার মুখ্যমন্ত্রী, যিনি বাংলার অভিভাবক, আমি মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করতে চাই, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, বোল্ড আউট তো করবে, নো ডাউট বোল্ড আউট করবে। কারণ তোমার রাজত্বে অভয়াকাণ্ডে তুমি বোল্ড আউট করেছো, 26,000 চাকরি খেয়ে তুমি বোল্ড আউট করেছো, তামান্নাকে খুন করে তুমি বোল্ড আউট করেছো। আজকে বাংলার বুকে যে অরাজকতা চলছে, বাংলার বুকে যে চুরি দুর্নীতি চলছে, সেই জায়গায় তুমি বোল্ড আউট করছো। কাকে বোল্ড আউট করবে? কাকে বোল্ড আউট করবে তুমি? কাকে তুমি বোল্ড আউট করবে? বোল্ড আউট তো তুমি নিজেই হয়ে যাবে। কারণ নোট করো মুখ্যমন্ত্রী, 21 সালের আঁকড়া বলছে 5 to 7% Hindu vote তুমি পেয়েছো, বাকি সমস্ত 99% মুসলমান ভোটে তুমি জিতে আছো। আর বাংলার দুর্ভাগ্য যে তুমি নন্দীগ্রামে শুভেন্দুর কাছে হেরে বোল্ড আউট হয়ে তুমি ফিরে এসছিলে কালীঘাটে। কালীঘাটে এসে আবার তুমি নতুন করে ব্যাট করতে নেমে ভবানীপুরে দাঁড়িয়ে জিতলে। কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী, অর্থাৎ তুমি একবার বোল্ড আউট হয়েছ, এখন যে মুখ্যমন্ত্রী হয়ে আছো সেটা হচ্ছে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী। এটা আমাদের দুর্ভাগ্য, কারণ নারী মুখ্যমন্ত্রী যে শহীদ দিবস, এই শহীদ দিবসে যারা ওখানে হাজির ছিল, যারা ওখানে নাচনে কোদনে হেলেনের মতো নেচেছে, তাদেরকে বলতে চাই, একটা লোক, সিঙ্গেল পার্সন মমতা ছাড়া, এই 21শে জুলাই যে 9 জন শহীদ হয়েছে তাদের নাম জানে? নাম জানে? আজকে শহীদ দিবসে আলালের ঘরের দুলাল, ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, যে বলেছিল আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ উঠলে আমি ফাঁসির মঞ্চে ঝুলে যাব, সে অভিষেক ব্যানার্জি ছিল। কুণাল ঘোষ 3.5 বছরের জেল কাটা আসামি, বাপমার নাম রেখেছে কুণাল ঘোষ, জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, ননমাট্রিক সাংবাদিক। সেই ছিনাল ঘোষ ছিল। সায়নী লাগাও সায়নী, সে ছিল। সে ছিল। কাঞ্চন মল্লিক বুড়ো বয়সে মনা করে বলছে জনগণকে, বলছে টাকা দিতে হবে, বিয়ে করে টাকা, বিয়ে করেছে, দুবার বিয়ে করেছে, দিয়ে মনা করে নবান্নে পাঠিয়ে দিল, 15 লক্ষ টাকা দিতে হবে। কেন রে ভাই? বলে বুড়ো বয়সে বে করে ব্যাট করে মনা হয়েছে, উনি মনা করবে আর টাকা দেবে জনগণ। আর শ্রাবন্তী, লাভলি মৈত্র কে ছিল না? মদন মিত্র, লাভলি, কুলু কুলু, সেই মদন মিত্রও ছিল। আজকে বলুন, এই Mamata Banerjee নোট করে মুখ্যমন্ত্রী, যদি বাপের বেটি হবে, যদি এক বাপের পয়দা হবে, তাহলে আমি অ্যাডভোকেট Ali Afjal Chand আমার কথার জবাব দেব। আজকে যে 21শে জুলাই তুমি ফটার ফটার করছো, বল্ড আউট হবে, বোল্ড আউট হবে, সেদিনকে বামপন্থ সরকার গুলি চালানোর অর্ডার দিয়েছিল মনীষ গুপ্ত। সেই মনীষ গুপ্ত যে অতগুলো ছেলেকে যুব কংগ্রেসের, সেটা তো ধার করা, তুমি তো তখন যুব কংগ্রেসের নেত্রী ছিলে, অর্থাৎ কংগ্রেসের কাছ থেকে 21শে জুলাইটা হাইজ্যাক করে নিয়েছে, নিয়ে তুমি নিজের চালাচ্ছ। সেদিনকে যে মনীষ গুপ্ত অর্ডার দিয়েছিল, যে শহীদগুলো হয়েছিল, সেই মনীষ গুপ্তকে তোমার দলের এমএলএ করে ফেললে। হ্যাঁ, যে শহীদ করলো তাকে তুমি এমএলএ বানালে, অথচ নোট করে মুখ্যমন্ত্রী সিরাজুল হক মন্ডল, নদিয়ায় বাড়ি, মুসলমান, যে মুসলমান ভোটে তুমি জিতে আছো, তাকে যখন বলা হলো, অর্ডার দেওয়া হলো যে তুমি মমতাকে গুলি করো, সে সেদিনকে বন্দুকটা তাক না করে, মমতাকে গুলি না করে সে বন্দুকটা নামিয়ে বিদ্রোহ করেছিল। বলে না, আমি মমতাকে গুলি করতে পারবো না। সেদিনকে যদি ওই সিরাজুল মণ্ডল তার সুপিরিয়রের অর্ডার শুনে গুলি করে দিত, আজকে শহীদের লিস্টে তোমার নামটাও থাকতো। বার্নিং ঘাটে পুড়ে ছাই হয়ে তোমার নাভিটা বইতে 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 পাকিস্তানে চলে যেত। আর সেই সিরাজুল মল্লিককে 24 ঘন্টার মধ্যে বামপন্থ সরকার তাকে বহিষ্কার করে দিল, পুলিশ থেকে বহিষ্কার করে দিল। শুধু বহিষ্কার করে শান্ত হয়নি, তার ডিএ বন্ধ করে দিয়েছে, তার পেনশন বন্ধ করে দিয়েছে, মাইনে বন্ধ করে দিল। অসহায় দিন যাপন করছে। মমতার সরকার চলে এলো, সে আনন্দে বুক ভরে উঠল যে আমি যাকে জীবন বাঁচিয়েছি, এবার আমার চাকরিটা ফিরে পাবে, এবার আমার বউ ছেলে মেয়ে খুশি হবে, আমি চাকরিটা ফিরে পাবো, আমি মমতার জীবন বাঁচিয়েছি। মমতার নবান্নে একবার না, দুবার না, তিনবার না, 40 বার মমতার কাছে গেছে, 40টা দরখাস্ত জমা দিয়েছে, আজও পর্যন্ত সে সিরাজুল চাকরি ফিরে পেল না। শহীদ দিবস মারাচ্ছ, বলাও। সেদিনকে যদি সিরাজুল মন্ডল টিকারটা টিপে দিত, তুমি তো বোল্ড আউট হয়ে যেতে, গঙ্গার জল ভেসে যেতে। সে অন্য কোনো যেতে, কারণ ওকে তো মরলে আজও যদি মরে সেই শ্মশান ঘাটেই যেতে হবে, এই গঙ্গাতেই আসতে হবে। কারণ মা গঙ্গা ছাড়া হিন্দুদের কোনো গতি নেই, আর মুসলমানদের মাটি ছাড়া কোনো গতি নেই। তাই Mamata Banerjee কে বলতে চাই, তুমি বোল্ড আউট কাকে করতে চাও? বিজেপিকে বোল্ড আউট কাকে করতে চাও? মহাশূন্য তো উঠে গেছে, জিরো হয়ে গেছে বামফ্রন্ট। বামফ্রন্ট তো জিরো, কংগ্রেস তো জিরো। বিজেপিকে বোল্ড আউট করতে চাও? বিজেপিকে বোল্ড আউট করা অত সোজা না, কারণ বিজেপির গর্ভে তোমার জন্ম হয়েছে, বিজেপির গর্ভে তোমার জন্ম হয়েছে। ইয়াদ করো, স্মরণ করো, মমতা বুবু, অটল বিহারী বাজপেয়ী টালির ঘরে যখন এলো, তোমার মা বেঁচে আছে গীতা দেবী, গীতা দেবী সামনে তোমার মাকে সাক্ষী রেখে অটল বিহারী বাজপেয়ীকে প্রণাম করে বলল, বাপ তুমি আমার বাপ, আমার বাবা নেই, তুমি আমার বাপ। আমি কংগ্রেসের সাথে গাদ্দারি করেছি, আমি কংগ্রেসের সাথে নিমক হারামি করেছি, আমি কংগ্রেসকে ভেঙে টুকরো করে দিয়েছি, আমি দল তৈরি করেছি, নাম তার তৃণমূল কংগ্রেস। কিন্তু আমার কাছে পয়সা নেই, ইলেকশনে দাঁড়ানোর মতো পয়সা নেই, আমাকে নির্বাচন কমিশন সিম্বল দিচ্ছে না। সেদিনকে বাজপেয়ী বলল যে দিল্লিতে দেখা করো। সেদিনকে মুকুল রায়, সেদিনকে সঞ্জয় বক্সি থেকে শুরু করে আকবর আলী খন্দেকার থেকে শুরু করে মুকুল রায় থেকে শুরু করে অজিত পাঁজা, 5টা সিম্বল নিয়ে অটল বিহারী বাজপেয়ী বাসভবনে গেছিল। অটল বিহারী বাজপেয়ী কোনো সিম্বল পছন্দ হলো না। অজিত পাঁজাকে বলল, তুমি সিম্বল আঁকো, আমি বাপ, আমার পদ্ম ফুল, আমার বিটি হবে জোড়া ফুল, সেই জোড়া ফুল বিজেপির দেয়া সিম্বলে আজকে তুমি বিজেপিকে বোল্ড আউট করতেছ। তারপরেই এই বাংলার বুকে বিজেপি আর তৃণমূল একসাথে লড়াই করলে ঝান্ডা বেঁধে 11টা সাংসদ জিতল, তৃণমূলের 9টা, দুটো বিজেপির, একটা জিতেছিল তপন শিকদার দমদম কেন্দ্রে, একটা জিতেছিল তোমার জুলু মুখার্জি কৃষ্ণনগর। ভারতীয় জনতা পার্টি ওই দুজনকে করেছিল, তপন শিকদারকে করেছিল রাষ্ট্রমন্ত্রী টেলিফোন, জুলু মুখার্জিকে করেছিল বিজ্ঞান রাষ্ট্রমন্ত্রী, আর তোমাকে করেছিল রেলমন্ত্রী। ঝিক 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 রেলমন্ত্রী করেছিল। কিন্তু কুকুরের পেটে তো গু বেশি, গু মানে ঘি বেশি দিন হজম হয় না। উনি রেলমন্ত্রী তাহেলকা ডট কম, মাকে না খায় না গায়ে দেয় কেউ জানে না। স্পিকারকে ছুঁড়ে মেরে, কাগজ ছুঁড়ে মেরে ইস্তফা দিয়ে দিল। তারপরে তুমি কি হলে? দপ্তরবিহীন মন্ত্রী, হাফগান্ডু মন্ত্রী, সিপিএমরা লিখিত দেয়ালে। তারপরে কি হলো? বাজপেয়ীর কাছে গিয়ে বলল, আব্বা আব্বা হুজুর, আমি কতদিন দপ্তরবিহীন থাকবো, আমাকে একটা দপ্তর দাও। অটল বিহারী বাজপেয়ী তোমাকে কয়লা মন্ত্রী করলো। এই জন্যই সিপিএমরা দেয়ালে লিখতো, কয়লা ময়লা সাবান দিয়ে ধুলে যায় না।
তারপরে তুমি কয়লা মন্ত্রী হলে, আর আজ সেই বিজেপিকে তুমি বোল্ড আউটের কথা বলছো। লজ্জা করে না? বেহা নির্লজ্জ, বিজেপির গর্ভে জন্ম নিয়ে বিজেপির টাকায় স্বাবলম্বী হয়ে বিজেপির রেলমন্ত্রী হয়ে আজকে তুমি বিজেপিকে বোল্ড আউট করতে চাইছো। ওরে আমার মমতা বুবু রে, ওরে আমার মমতা খালা রে, ওরে আমার মমতা পারে। বাংলার বুকে রাজনৈতিকভাবে মীরজাফর ছিল নবাব সিরাজদৌল্লার, সেই জন্য বাংলার মুসলমানরা মীরজাফর নামটা রাখে না কোনো ঘরে সন্তান জন্মালে। আগামী দিনে বাংলার বুকে মায়েদের, বুবুদের, খালাদের, মাসিদের মেয়ে কোনো বাড়িতে কন্যা সন্তান হলে মমতা নামটা আর রাখবে না, কারণ মমতা নামটা কলঙ্কিত হয়ে গেছে। আজকে বাংলার বুকে মমতা মানেই ডাইনি মুখ্যমন্ত্রী, মমতা মানেই চাকরি খেকো মুখ্যমন্ত্রী, মমতা।